এমবিবিএস ডাক্তাররা তাদের একচ্ছত্র আধিপত্যতা প্রতিষ্ঠিত করে রাখার জন্য গ্রামীণ মানুষকে কিংবা সাধারণ মানুষকে যারা সেবা প্রার্থী তাদেরকে একক জিম্মিত্বের মধ্যে রাখার জন্য বাংলাদেশে যে ডিএমএফ চিকিৎসকরা রয়েছে তাদেরকে চিকিৎসক হিসাবে মেনে নিতেই রাজি না, বরঞ্চ তাদেরকে প্রশাসনিক তাদের ক্ষমতা বলে, অর্থাৎ এমবিবিএস ডাক্তারদের প্রশাসনিক ক্ষমতা বলে যত রকমের কৌশল আছে, যেমন বিএমডিসি থেকে তাদেরকে রেজিস্ট্রেশনের ক্ষেত্রে তারা সেখানে কৌশল করেছে। তাদের যে শিক্ষা প্রতিষ্ঠান চার বছরের ডিপ্লোমা শিক্ষা প্রতিষ্ঠান, এই শিক্ষা প্রতিষ্ঠানটার নাম রেখেছে medical assistant training school. Medical assistant বলতে তো মেডিকেলিক্যালি যারা অ্যাসিস্ট করে, সেখানে ডাক্তারও অ্যাসিস্ট করতেছে, একজন প্রফেসরও অ্যাসিস্ট করতেছে, কারণ ডাক্তার বা প্রফেসর কেউই তো বিধাতা না, একটা চিকিৎসা কার্যক্রমটাই হচ্ছে অ্যাসিস্ট করা। তো সেই ক্ষেত্রে শুধু মেডিকেল অ্যাসিস্ট্যান্ট নাম দিয়ে তাদেরকে প্রোডাক্ট করার পিছনে এই ডাক্তারদের পরামর্শ, কারণ পরিকল্পনা, কারণ এটা স্বাস্থ্য বিভাগ থেকে পরিকল্পিত আকারে এই শিক্ষা প্রতিষ্ঠানটা গড়ে তোলা হয়েছে। আর তারা যেভাবে প্রস্তাব দিয়েছে, এই প্রস্তাবের বিপক্ষে দাঁড়ানোর মতো, কথা বলার মতো কেউ ছিল না। আর সে কারণেই তারা এইভাবে নাম দিয়ে বিতর্কিত পরিবেশ তৈরি করার জন্য এবং সুদূর প্রসারীভাবে এদেরকে জিম্মি করার জন্য এই কর্মকৌশল নিয়েছে। আজকে যদি আমরা গ্রামে যাই তাহলে কি দেখব? আমরা গ্রামের মানুষগুলো কাদের কাছ থেকে সেবা নিচ্ছে? ডিএমএফরা তো হচ্ছে একটা আধুনিক শিক্ষাপ্রাপ্ত, তারা আরো ভালো সেবা দিতে পারে।
And they are trying to impose restriction on you, saying that আপনারা নাকি ডক্টর লিখতে পারবেন না। কোয়েশ্চেন হলো লিখবো কি? আমি বলেছিলাম, যারা কোর্টে ছিলেন তারা জানেন। ঠিক আছে, আমরা ডক্টর লিখতে চাই না, লিখবো কি? মাইক্রোফোন লিখবো কি? দরকার কি লিখবো? There must have an identity. Every professional must have a respectful identity. And that respectful identity will give you such a respectful feelings. আছে কি ভাই, কয় টাকার জীবন? শেষ পর্যন্ত কি টাকা, বাড়ি, ঘর চান, অট্টালিকা চান, আর চান কি? শেষ পর্যন্ত রেসপেক্ট না থাকলে, রেসপেক্টটা যদি পাওয়া যায় তাহলে মানুষকে সার্ভিস দিয়ে যে সন্তুষ্টি পাওয়া যায়, এইটাই মানব জীবনের সবচাইতে গুরুত্বপূর্ণ। So for that we are fighting for. This is what is my moral duty, is to fight for you.
Is to take part of it in material. আমাকে এই মামলা কেন করেছি করছি এই জন্য বহু ডক্টররা নক করেছেন, বহুরা বহু কথা বলতে চেষ্টা করেছেন। আমি তাদেরকে বলার চেষ্টা করেছি যে yes, I agree with you, you are an F C P S, F R C S, diploma and others doctors, M D, নানান ধরনের এমআরসিপি, ডক্টরেট ডিগ্রি আপনার আছে। Of course you are senior, you are most experienced, you are educated, but at the same time আমাকে যে ডিপ্লোমা ডিগ্রি দেওয়া হচ্ছে, ডিপ্লোমা ডিগ্রি যদি আমাকে দেওয়া হয় চার বছরের কোর্স পড়িয়ে, এখন আবার ছয় মাসের জন্য ইন্টার্নি করিয়ে, তাহলে চার বছর আর ছয় মাস, সাড়ে ছয় বছর এই পড়াশোনার পরে আমাকে ডিপ্লোমা ডক্টর লিখতে দিবেন না কেন? এইটার আর কোনো জবাব দিতে পারেন। There are some engineers, B S C engineers, there are some B A diploma engineers, right? If there are some diploma engineers and B S C engineers, where is the problem? If there are some doctors and diploma doctors, there is no problem. That identity we have to fight for until the last moment before the Supreme Court, that these one lakh people need an identity as a diploma doctor. And that has been protected. We have to protect it. We have to protect it until the last moment. But however, I feel this community, বাংলাদেশের জন্য এই কমিউনিটি এক লক্ষ লোক যাদেরকে বিএমডিসি সার্টিফিকেট দিয়েছে, আমরা দেখিয়েছি আদালতে যে প্রায় বত্রিশ হাজার লোক, তার বাইরে যারা পড়াশোনা করছে, যারা এখন লাইনে আছে, যাদেরকে কেন্দ্র করে শিক্ষা প্রতিষ্ঠান গড়ে উঠেছে, যারা সেখানে লেখাপড়া করছে, এই এক লক্ষ লোককে এই রাষ্ট্র কখনো ইগনোর করতে পারে। সো তাহলে all on a sudden Bangladesh প্রতিষ্ঠার পর থেকে আজ পর্যন্ত এখন এসে কেন এই প্রশ্ন করা হচ্ছে যে এদেরকে এখানে জায়গা দেওয়া যাবে না, এদেরকে থাকতে দেওয়া যাবে না কেন? এরা আপনাদের চাইতে বেশি অভিজ্ঞতাই। I found a solution somewhere in other part of the country that some of the people are arguing that these people, diploma doctors, sometimes giving better treatment than the M B B S. So that has become a question of jealous, personal jealousy. Sometimes it becomes a question of personal jealousy. When some diploma doctors become so experienced in nature, they are giving all services to the patients, and they are treating the patients critically, immediately, with less price. Then these patients are going to them, not to others. So there is an economic connection also. There is a financial, financial transaction calculation also. So considering all these aspects, what should be our stand? Our stand should be these diploma doctors, About one lakh people should be given a proper, respectful identity. We also admit the other doctors should be given their respect to them. But giving respect to them does not mean disrespect to ourselves. No, never. আমি কাউকে সম্মান দেওয়ার অর্থ এই নয় যে আমাকে অসম্মানিত করা হবে। আমরা কাউকে সম্মান দিতে দুই পয়সার দ্বিধা বোধ করি না। বাট we expect আমাদেরকেও আমাদের জায়গার সম্মানটুকু বুঝিয়ে দেয়া হবে। So what we are fighting for, my dear doctors and the students, what we are fighting for? We are fighting for to find a middle path. কোরআন শরীফে আছে, middle path is the best path. Ummatan wasata. That is the basic principle of the Quran. Certainly with আর অন্য ধর্মেও থাকবে, কারণ basic principles in all religion are same. So there is a principle in the Holy Quran. What would be my position if somebody is right, somebody is wrong? What would be my position? Quran says your position will be middle, in between. This position is the best, creative, acceptable, reasonable position. Neither right nor wrong, but in between. So what is our position? Our position is they will be given their respect, we will be given our respect. That is the middle position. And the middle position is we never want to address, never want to use the prefix doctor, we want to use the prefix diploma doctor. That is what is the middle position. এতেও যদি আপনারা সহ্য করতে না পারেন, তাহলে আমাদের দোষারোপ করার চাইতে আপনার সহ্য ক্ষমতা বাড়ানো। It has become a question of Bangla ঈর্ষা বলে, ইংরেজিতে জেলাস বলে, কোয়েশ্চেন অফ জেলাস। এটা একাধিক স্ত্রী, এক পুরুষের একাধিক স্ত্রী থাকার মতো। If someone goes to someone, other other becomes somehow jealous. So my dear doctors and the students, I specifically focus on the students. The reason behind, I believe the students are the future leaders. The students will carry the main spirit of the nation. Basically, আমার এই ওকালতি জীবনে সারা জীবনেই আমি চেয়েছি যে সমস্ত কেসগুলো চ্যালেঞ্জিং, যে সমস্ত কেসগুলো ক্রিয়েটিভ, যে সমস্ত মামলাগুলো অনেক বেশি টাফ, যে সমস্ত মামলাগুলো থেকে নতুন কিছু বের করে নিয়ে আসা পসিবল, এই সমস্ত কাজে স্বেচ্ছায় সজ্ঞানে আমি ইনভলভ হওয়ার চেষ্টা করি।
এর অর্থ এটা নয়, এর অর্থ এটা নয় যে এদের খুব গেইনিং সিস্টেম আছে। নো, এর অর্থ এটা, when people are in difficulty, it is the responsibility of the educated people is to help them. My position as a lawyer, I am trying to address your difficulty, and at the same time, gradually I am trying to solve your difficulty and give you a respectful position. On the other hand, when a patient become, faces problem, they go to you. Immediately, যখন একজন প্রসব বেদনায় কাতর হন, তখন সর্বাগ্রে যাকে পান তারা হলেন আপনারা সবচেয়ে কাছে। এই আপনাদের এই ডিফিকাল্টিতে পড়ে একজন গর্ভবতী নারী, সন্তান সম্ভবা নারী, পার্শ্ববর্তী একজন ডক্টরকে হাতে পেয়ে সে যে আশ্বস্তি অনুভব করে, এই আশ্বস্তির দায়িত্ববোধ থেকে আপনি যেমন পেশেন্টের সামনে দাঁড়ান, আপনাদের এই সমস্যাটা দেখে আমরা যেরকম এক ধরনের ফিলিংস পেইন করি, আমাদের কাছে এসে বলা হয়, তখন গর্ভবতী নারীর যে ফিলিং হয়, আপনাদের এই সমস্যাটা দেখে আমার মনে একই ধরনের ফিলিং হয়। This is really a difficult situation for them. এই জন্য unitedly we have to work. কয়েকটা কাজ করা জরুরি। Number one, you have to address, এখনকার গভর্নমেন্টকে ভালো করে অ্যাড্রেস করতে হবে যে আমাদের কারিকুলামে যা কিছু অ্যাড করা প্রয়োজন করেন, যত শক্ত করতে পারেন করেন, যত বেশি পড়াইতে পারেন পড়ান, যত বেশি ইন্টার্নি দিতে চান দেন, যত বেশি পরীক্ষা নিতে চান নেন, কিন্তু at the end of the day আমরা পাশ করার পরে, ইন্টার্নি করার পরে বিএমডিসি থেকে যে সার্টিফিকেট হবে, ওই সার্টিফিকেটটা আমাদেরকে ডিপ্লোমা ডক্টর হিসেবে আইডেন্টিফাই করতে হবে। এই ক্লেম আমি হাইকোর্টে করব, সুপ্রিম কোর্টে করব, আপনারা সরকারের সাথে করবেন, বার্গেনিং করবেন, সময় যাবে, আস্তে আস্তে এই দাবিটা এস্টাবলিশ হবে ইনশাআল্লাহ। সেকেন্ড হলো আপনারা কিছু মডেল এক্সাম্পল ট্রিটমেন্ট মেকানিজম প্রতিষ্ঠা করেন। এটা আমি আপনাদেরকে ইন্ডিভিজুয়ালি বলছি। এমন কিছু কাজ করেন এখন থেকে, যার রেকর্ড রাখেন, যা পাবলিক করেন, যা পাবলিসিটি দেন, সোশ্যাল মিডিয়াতে আসুক যে what exceptional service you are giving to this nation. অনেকেই হয়তো গোপনে দিচ্ছেন, কিংবা এমন ব্যক্তিগতভাবে কেউ জানুক তা জানো না, কিংবা আস্তে আস্তে দিচ্ছেন অন্যজন জানে না। এগুলো রেকর্ড নেন, এগুলো জানান, মানুষকে জানান। ডিপ্লোমা ডক্টরসরা গ্রামে।
বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় এবং জনগণের খুব কাছের বন্ধু চিকিৎসক এই ডিপ্লোমা মেডিকেল চিকিৎসক প্রয়োজন।
রিয়েলি আমি গর্ববোধ করি এবং আমি দেখেছি আমার চিকিৎসা জীবনে, আমার চিকিৎসা জীবন কিন্তু শুরু আপনাদের মতোই ইউনিয়ন সাব সেন্টার থেকে। আমার চাকরি গোদাগাড়ি জেলার গোদাগাড়ি উপজেলার ঋষিকোল ইউনিয়ন সাব সেন্টারে আমি ছিলাম, বাবা উপজেলা হেড কমপ্লেক্সে ছিলাম এবং প্রভাকর সাহেব বলে গেছে ওই সময় আমাদের মধ্যে যে চাকরি ক্ষেত্রে যে হৃদ্যতা সম্পর্ক, আমি আর মাঠে নেই, কিন্তু আমাদের মধ্যে একটা সুন্দর সুসম্পর্ক বজায় ছিল এবং পাশাপাশি থেকেই চিকিৎসা দিয়েছি, আমরা ডিসকাশন করেছি, ওনারা আমাদের কাছ থেকে অনেক কিছু পাশে থেকে অবজার্ভ করেছেন, আমরা তাদেরকে দেওয়ার চেষ্টা করেছি চিকিৎসা বিষয়ে। এই জন্য যে জনগণের প্রকৃত বন্ধু চিকিৎসার ক্ষেত্রে আপনারা যারা বসে আছেন সামনে, এবং আমি যদি আমার সাবজেক্টের দিক থেকে বলে থাকি এইভাবে, একটা পেশেন্ট বুকের বুকে ব্যথা নিয়ে আপনাদের কাছে গিয়েছে, আপনারা যদি তাকে চারটা অ্যাসপিরিন ট্যাবলেট, সম্ভব হলে ক্লোপিডোগ্রেল ট্যাবলেট চারটা যদি খাওয়াই দিয়ে ইসিজি করার সুযোগ থাকলে করলেন, না হলে দ্রুত যদি তাকে যেইখানে হার্টের চিকিৎসার সুযোগ আছে সেখানে পাঠিয়ে দেন, আপনারা একটা সেবার কাজ করেছেন এবং এটার জন্য ওই পরিবারের কাছে দারুণভাবে সম্মানিত হবেন এবং ওই পেশেন্টটাকে সাফাই করার জন্য, বাঁচানোর জন্য আপনারা যে কাজটা করেছেন এটার জন্য আপনারা কৃতিত্বের অধিকারী হবেন। এবং আমি এইভাবে আপনাদেরকে সম্মানিত মূল্যায়ন করে থাকি এবং এগুলো আমি অবজার্ভ করে পেয়েও থাকি এবং ওই রোগীদেরকে আমি বলে থাকি এইভাবে, যখন ডিসচার্জ হয়ে যায় যে আপনি যদি কোনো সমস্যা হয় থাকে, যে চিকিৎসক আপনাকে চিকিৎসা দিয়েছিল আপনি তার কাছে প্রথম যাবেন, উনি যদি আমার কাছে পাঠায় তাহলে তখন আমার কাছে আসবে, কিন্তু আপনার চিকিৎসা উনি কারেক্টলি দিয়েছিলেন, যার জন্য আপনি আমাদের কাছে পৌঁছতে পারছেন এবং আমরা পরবর্তী চিকিৎসাগুলো দিতে সম্ভব হয় কিনা আপনি পারছেন। এই দিক থেকে আপনারা এত জনগণের কাছে যে সার্ভিসটা দিয়ে থাকেন, এইটা অত্যন্ত প্রশংসনীয়। আপনাদের চাকরি জীবনে যে সিস্টেম হেলথ সেক্টরে যে কারণে আপনারা যে কথাগুলো তুলে ধরেছেন, এগুলো সমাধানের জন্য যা কিছু করার আপনারা চেষ্টা করবেন এবং আমাদের দিক থেকে যদি কোনো সুযোগ থেকে থাকে সেইটা আমরা সেই ফোরামে আমরা তুলে ধরার চেষ্টা করব। কারণ আপনারা আপনাদেরকে আমি অত্যন্ত নিউক্লিয়াস বলে মনে করে থাকি এই সেবা প্রদানের ক্ষেত্রে, এবং এগুলো আপনারা পালন করে যাচ্ছেন। এবং সরকারি আপনারা যে চাকরি করেন, এই চাকরির ক্ষেত্রে কিন্তু আমাদের টাইমিং, এই ক্ষেত্রে তো আমরা সবাই একই সাথে কাজ করি। রমজান যে কথাটা বলেছি, আমাদের হিংসার কথা, আমি হিংসার কথাটা পরে তো আমার আপত্তি আছে, হিংসার কিছু নেই। প্র্যাকটিস তো চাকরি টাইমের বাইরে, প্র্যাকটিস কে কিভাবে করবে সেটা পুরো আলাদা জিনিস। সেটা আমি কিছুটা হিন্টস নিয়ে আসলাম যে আপনারা জনগণের খুব কাছে, কারণ আজ রাত্রি দুটোর সময় আপনাকে কাছে পাই, যেটা আমাদের যা সম্ভব হয়নি। আপনারা এত কাছে থাকেন এবং আপনারাকে আপনাদেরকে আমি এইভাবে বলে করে থাকি, আপনারা কিন্তু আমার ঠিক বাবার বাবার কাছে, আমার দাদার কাছে, আমি আপনার ওইভাবে মনে করি। কারণ আমার ছোটকালে স্কুল লাইফে যে চিকিৎসা ইউনিয়ন সাব সেন্টারে একজন ওই সময়ে যে চিকিৎসক ছিলেন, উনি কিন্তু এই ডিপ্লোমাধারী চিকিৎসকই ছিলেন। উনি আমার চিকিৎসা, ওনাদের কাছে আমরা চিকিৎসা নিয়েছি। এবং পরবর্তীতে যে হেলথ সেক্টর আমাদের যে এখন তৈরি হচ্ছে আস্তে আস্তে, মেডিকেল অফিসার পোস্টিং ওখানে ক্রিয়েট করা হয়েছে এবং তার সাথে আপনাদেরকেও ক্রিয়েট করা হয়েছে। আপনাদের এই জ্ঞান খুব বেশি দিনের না, আপনাদের এই পর্যায়ে আমাদের সবচেয়ে বাংলাদেশের সফল প্রেসিডেন্ট, আমাদের সদ্য সফল প্রেসিডেন্ট, জাতীয় জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান এবং প্রতিষ্ঠাতা এবং বাংলাদেশের সফল প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেব এবং নেক্সট প্রেসিডেন্ট আমাদের ছিলেন এই চীনের যে একটা ইয়ে ছিল, সিস্টেম ছিল, সেই এয়ারপোর্টের চিকিৎসক তৈরি করার ক্ষেত্রে এই জাতীয়তাবাদী দল প্রথম এইটাকে সামনে নিয়ে আসে, যার ফলশ্রুতিতে বাংলাদেশের জনগণ, প্রত্যন্ত অঞ্চলের জনগণ, তৃণমূল অঞ্চলের জনগণ এই চিকিৎসা এখন অনেকটাই পাচ্ছে। এখন এইটাকে অর্গানাইজ পর্যায়ে ডিসিপ্লিন হইতে নিয়ে আসার জন্য আপনাদের যে সমস্ত সিস্টেমগুলো আছে এগুলোকে এখন তৈরি করতে হবে। কারণ আমরা আসলে যে বৈষম্যের কথাগুলো বলা আছে আসলে কোনো সিস্টেমের মধ্যে না। আমাদের হেলথ সেক্টর অত্যন্ত উপর থেকে নিচ পর্যন্ত কোনো জায়গাতে সিস্টেমটা আমাদের এইভাবে তৈরি হয়নি, এখনো এলোমেলো আছে। এটা যখনই ওই পর্যায়ে নিয়ে যাওয়ার চেষ্টা করা হচ্ছে, চেষ্টা হবে, তখন আপনাদের কথাগুলো যেগুলো বলেছেন সেগুলোকে আমরা সুযোগ হলেই সেগুলোকে ওইখানে আমরা তুলে ধরার চেষ্টা করবো। সবার শেষে আমাদের এই যে দেশের যে বিরাট পরিবর্তন আসছে, এক্ষেত্রে আমরা সবাই সবাই আমাদের একটা আশা, সবার একটা বিরাট আশা তৈরি হয়েছে। আমাদের আশার স্কেলটা অনেক উপরে আছে। এখন এইটা যাতে আমরা ব্যর্থ হয়ে না যাই এবং আমরা সবাই সচেতন থাকি এবং আপনাদের যে সমস্ত দাবি দেওয়া আছে, যেগুলো আছে, এগুলা অবস্থার সাথে মিলিয়ে এটাকে সমাধান করার জন্য নিয়মতান্ত্রিক ভাবে আমাদেরকে আগাতে হবে। কারণ আমাদের এই হেলথ সেক্টর যে সিস্টেম, এইটা রিয়েলি খুবই ডিসঅর্গানাইজ, ইনডিসিপ্লিন। এটাকে আমরা যে সেক্টর গুলো মহিলা সাহেব বলে গেছেন, আমরা ওইভাবে এটাকে অ্যাডজাস্ট করে এটাকে সমাধান করার চেষ্টা করবো।
যারা কি হবে, চাকরি করবে, কোথায় করবে, কোথায় কি করবে, তারা বড় চাকরি পাবে কিনা, তাদেরকে এন্ডোর্স করবে কিনা, আমি তো এদের কথা বলিনি। এবার যে স্বাস্থ্য উপদেষ্টা আসছেন তাদের কাছে আমি নতুন থিম দিয়েছি, বাংলাদেশ চোদ্দ হাজার তেরো চোদ্দ হাজার যে কমিউনিটি ক্লিনিক আছে ওগুলোতে যদি একটা করে এদেরকে একটা পোস্টের সুন্দর নাম দিয়ে একটা করে মেসেজ ছেলে ঢুকাই দেওয়া যায়, এদের এই মেসেজ গুলো পড়ার জন্য মানে উৎসাহিত হবে, ভালো করে পড়বে এবং এদেরও সঙ্গতি হবে। এটা কিন্তু আমি ম্যাডামের মাথায় দেবো। কিন্তু তিন মাস, দুই মাস, পনেরো দিন ট্রেনিং দেওয়া, এদেরকে বাইশটা ওষুধ দিয়ে নামাই দেওয়া হয়েছে, অথচ এরা চার বছর ট্রেনিং দেয়, চার বছর পড়াশোনা করে এক বছর ট্রেনিং দেয়, হসপিটালেও দেয় এবং মফস্বলে ইউএইচএন উপজেলাতে দেয়। তাদের এ ব্যাপারে কোনো থিঙ্কিং নাই গভর্নমেন্টের। এটা নতুন এই সম্ভাবনার দ্বার, এই যে মানে innocent bloodshed already been happen in Bangladesh.
আমাদের যে আন্দোলন, কোনো ম্যাটস বা ডিএমএফ যারা ওই ডিগ্রিটা অর্জন করে তাদের বিপক্ষে না, তারা তো আমাদেরই ভাই, আমাদের কোনো আত্মীয় স্বজন হবে, তাদের বিপক্ষে তো আমাদের কোনো আন্দোলন না। আমরা চাই গঠনমূলক সমাধান।